আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, বাট বাংলা অ্যাকচুয়ালি আপনি কোন কোন টপিকস পড়বেন এটা অ্যাকচুয়ালি আপনি বুঝে উঠতে পারতেছেন না যে আমি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবো এই জন্য আমার বাংলা অ্যাকচুয়ালি কি কি পড়তে হবে, প্রথম পত্র আমি কিভাবে পড়বো, দ্বিতীয় পত্রে কোন কোন টপিকস পড়বো, মেমোরাইজিং যে আইটেমস রয়েছে এগুলো কোনটা কোনটা পড়বো, এটা নিয়ে আপনাদের অনেক ঝামেলা রয়েছে। তো এই ঝামেলাটা ইনশাল্লাহ আমরা দূর করব। আজকে আমাদের মেইনলি যে আলোচনার টপিক সেটা হলো বাংলার A to Z পুরোটাই সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মেইনলি আমাদের টার্গেট B plus D unit, বাকিগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা আমরা দেখি চলেন। প্রথমত এখানে একটা স্লাইড রয়েছে, সেটা বলা হচ্ছে যে চট্টগ্রাম ইউনিভার্সিটি এক্সাম যেটা, এই এক্সাম কিন্তু এখন ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার সবাই দিতে পারবে। আর এক্সামের ডেট এখন অ্যাকচুয়ালি আমরা বলতে পারবো না, এটা এক্সামটা দেরিতে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলি না, দ্রুত হওয়াই উচিত আমাদের। এখন আমরা রয়েছি থার্ড ইয়ারে, আমাদের এখনো ফাইনাল এক্সাম যেটা সেটাই এখনো হয় নাই, এখনো ফার্স্ট ইয়ার মানে একেবারে যারা ফ্রেশার রয়েছে তারা কিন্তু এখনো ক্লাস শুরু করতে পারে নাই। সো একটু দেরি হবে আশা করি, এটা সব ইউনিভার্সিটির ক্ষেত্রেই। তো আচ্ছা, তারপরে আমরা দেখি সেকেন্ড টাইম কিন্তু এখন এখানে দিতে পারবো আমরা, মানে যারা প্রথমবার চান্স পায় নাই দ্বিতীয়বার তারাও কিন্তু চেষ্টা করতে পারে। অবশ্যই অবশ্যই আমি মনে করি দ্বিতীয়বার চেষ্টা করা উচিত। আপনি যে যোগ্য এটা অবশ্যই আপনার প্রমাণ করা উচিত। তো আপনার দ্বিতীয়বার যেহেতু সুযোগ দিয়ে রাখছে তারা আপনি কিসের জন্য ভর্তি পরীক্ষা দেবেন না। বাট দুঃখজনক হইলো এখানে অ্যাকচুয়ালি -5 কাটা হয়, এটা একটু দুঃখজনক। সেজন্য আপনাকে অবশ্যই অবশ্যই ভালো একটা প্রিপারেশন নিতে হবে। দেখা যাক এবার এটা কি চেঞ্জ করে কিনা। তো বাংলার একেবারে 100% কমপ্লিট করার জন্য কিছু ট্যাক্স রয়েছে, এটা অ্যাকচুয়ালি আমরা দেখব। আচ্ছা আমরা দেখি চলেন। এখানে লেখা আছে দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পানকৌড়ি B plus D ইউনিটে যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে এখান থেকে অনেক প্রশ্ন কমন আসে ভাই। এখানে 50% দেওয়া হয়েছে, এটা কম বেশি হতে পারে। এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন রিপিট হয়। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পানকৌড়ি যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে এটা আমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। আপনি যে কোনো সিরিজের পড়তে পারেন, বাট পানকৌড়ি এটা একটা ভালো আর কি। তো এই বি প্লাস ডি ইউনিটে যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে এটা আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই পড়তে হবে। এখান থেকে আগের যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে কমন চলে আসে। আপনি বি ইউনিটে পরীক্ষা দেবেন তার জন্য শুধু বি ইউনিটের কোশ্চেন ব্যাংকটাই পড়বেন এমন করলে কিন্তু হবে না। অনেক সময় কি হয়, বি ইউনিটের কোশ্চেনগুলো ডি ইউনিটে চলে আসে, আবার ডি ইউনিটের কোশ্চেনগুলো বি ইউনিটে চলে আসে। সো এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে দেখতে হবে কি আমাদের বাংলা প্রথম পত্র কবি পরিচিতি থেকেই 9টা প্লাস প্রশ্ন আসে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা রীতি হইলো কি, এই যে গদ্য পদ্য যেগুলো রয়েছে এই মেইন থিম থেকে তেমন একটা প্রশ্ন আসে না। প্রশ্ন আসে কই থেকে? প্রশ্ন আসে হইলো এই যে কবি পরিচিতি যেটা রয়েছে সেটা। তার মানে তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নাও, বাংলা প্রথম পত্রে যে কবি পরিচিতিগুলো রয়েছে এটা একেবারে খেয়ে ফেলো ভাই, ভালোভাবে টোটস্থ, অন্তস্থ, হৃদয়স্থ সব যা স্থ আছে সবগুলো করে ফেলো, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ।
নাটক বা উপন্যাস থেকে 3 থেকে 4টা প্রশ্নই চলে আসে। নাটক উপন্যাস তার মানে ভালোভাবে পড়তে হবে। তুমি এই যে 3, 4, 9 প্লাস 50% এদিকে নজর দিও না, তোমার নজর দাও যে না আমার তাহলে প্রশ্ন ব্যাংকটা ভালোভাবে পড়তে হবে। আমি যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছি, আমাকে অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়তে হবে। তারপরে কবি পরিচিতি আমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে, কারণ এখান থেকে প্রশ্ন কমন আসে। তারপরে নাটক উপন্যাস যেটা রয়েছে সেটা সম্পর্কে আমাদের পড়তে হবে। বাংলা ব্যাকরণ আইটেম যেটা রয়েছে নবম দশম শ্রেণীর যে পুরাতন বই আছে না, সেই বই থেকে পড়তে হবে। বিশেষ করে এই বইয়ের যে উদাহরণগুলো রয়েছে এই উদাহরণ থেকে অনেক কোশ্চেন কমন আসে। শুধু এই যে অ্যাডমিশন কেন্দ্রিক এমন কিন্তু না, জবের ক্ষেত্রেও কিন্তু এই বইটা থেকে কমন আসে। এগুলোকে আইডল ধরা হয় এক প্রকার আর কি কোশ্চেন করার সময়। তারপরে বিরচন আইটেম যেটা রয়েছে, বেশিরভাগ আইটেম যে প্রশ্ন যেগুলো করা হয় সেটা বিগত পরীক্ষায় যেগুলো আসে, বিগত জব পরীক্ষা হতে পারে বা অ্যাডমিশন হতে পারে, এখানে বিসিএস, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, এই যে বিগত যেগুলো রয়েছে এগুলো তোমাকে অবশ্যই ভালোভাবে কমপ্লিট করতে হবে বিরচন অংশটা। তারপরে BCS and CU B+D যে কোশ্চেন ব্যাংক, এটা ভাই মাস্ট লাগবেই। চট্টগ্রাম ভর্তি পরীক্ষা দিতে চাইলে তোমাকে দিতে যদি চাও তুমি আর কি, তোমাকে অবশ্যই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B+D unit যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে এটা মাস্ট পড়তেই হবে। প্লাস কি পড়তে হবে, বিসিএস কোশ্চেন ব্যাংকটাও কিন্তু পড়তে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো দেখো বাংলা নিয়ে আলোচনা করতেছিলাম, এর মাঝে আমাদের চলে আসছে কি ইংলিশ। ইংলিশ 10টা বেসিক ক্লাস রয়েছে। এই 10টা বেসিক ক্লাস কাদের জন্য? যারা নতুন আজকে আমাদের এই চ্যানেলে ভিডিওটা দেখতেছে তারা জাস্ট কি করবে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে নক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তাহলে এই ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে। এর মাধ্যমে তোমরা বুঝতে পারবে আমাদের প্ল্যাটফর্মে অ্যাকচুয়ালি কিভাবে ক্লাস নেওয়া হয়। আচ্ছা, তো আমি নেক্সট যদি দেখাই, নেক্সট এখানে বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করা হয়েছে। বাংলা প্রথম পত্র তোমাকে অবশ্যই অবশ্যই ফুল সিলেবাসে পড়তে হবে। ঢাকা ইউনিভার্সিটি, BUP বা অন্যান্য ইউনিভার্সিটি কিন্তু বলে দেয় যে শর্ট সিলেবাসে তারা পরীক্ষা নেবে বা গুচ্ছও বলে দিতে পারে, বাট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এরকম কোনো কিছু বলে না। তারা বলে যে ডিরেক্ট কি ফুল সিলেবাসে পরীক্ষা হবে। তার মানে ফুল সিলেবাসটাই তোমাকে অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়তে হবে। 12 12 যে 24টা রয়েছে এখানে। তো মেইনলি যেটা আমাদের পড়তে হবে সেটা হলো লেখক পরিচিতি। আমরা এর আগে থেকে আসলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাহিত্য রিলেটেড প্রশ্ন বেশি করা হয়, তার মানে লেখক পরিচিতি তোমাকে অবশ্যই ভালোভাবে পড়তে হবে। তারপরে গল্প যেগুলো রয়েছে গল্পগুলো আমাদের পড়তে হবে। গল্প মানে অ্যাকচুয়ালি যে নাটক উপন্যাস রয়েছে বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, গদ্য পদ্য, এই গদ্য পদ্য নাটক উপন্যাস সবগুলো আমরা একসাথে যদি বলি, এগুলোর মধ্যে কি পড়তে হবে তোমার জানো? এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে যে উপন্যাস আর নাটক রয়েছে সেটা, আর এই যে গদ্য পদ্য এগুলোর কি করতে হবে, এগুলোর যে কবি পরিচিতি রয়েছে এটা অনেক ভালোভাবে কমপ্লিট করে নিতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর এগুলোর মেইন যে গল্প যেটা বা উপন্যাস মানে রেগুলার, আর এগুলোর আমাদের কি পড়তে হবে, এগুলোর আমাদের গুরুত্বপূর্ণ যে লাইনগুলো রয়েছে এটা অবশ্যই অবশ্যই পড়তে হবে আমাদের। গুরুত্বপূর্ণ লাইন, এই যে গুরুত্বপূর্ণ লাইন আমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। গুরুত্বপূর্ণ লাইন যেগুলো থেকে কিন্তু ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় প্রশ্ন চলে আসে।
আচ্ছা, তারপরে যদি আমরা মেমোরাইজিং টপিকস যেটা রয়েছে আমাদের মুখস্থ ও ব্যাকরণ অংশ যেটা রয়েছে, এটা যদি আমি তোমাদেরকে দেখাই, ব্যাকরণ আইটেম এখানে সমাস, সন্ধি, পদাশ্রিত নির্দেশক, উপসর্গ, তারপরে যুক্তবর্ণ, তারপরে এখানে আরো কয়েকটা টপিকস রয়েছে। বাংলা ব্যাকরণের যে ইতিহাস, এটা তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। তার মানে এই কয়েকটা টপিক কিন্তু আমাদের দেখতেই হবে। আর ব্যাপারটা হয় কি, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যদি তাদের নীতিটাকে ফলো করে তাহলে তারা ব্যাকরণ আইটেমস থেকে অনেক কম প্রশ্ন করবে। তারা সবচেয়ে বেশি কোশ্চেন করে থাকে এই যে সাহিত্য রিলেটেড যে প্রশ্নগুলো, এগুলোই করে থাকে, বিশেষ করে লেখক পরিচিতি, এই ইনফরমেশনগুলো। তারপর যদি আমরা মুখস্থ আইটেমস দেখি, এখানে মুখস্থ আইটেমস রয়েছে বাগধারা, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, উপসর্গ, প্রত্যয়। এই বিষয়গুলো তোমাদের অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়তে হবে। তোমরা মুখস্থ আইটেমের মধ্যে, তারপরে ব্যাকরণ আইটেমের মধ্যে কিন্তু আরো অন্যান্য টপিকস গুলো পাবা, ওগুলোও তোমরা পড়বা, বাট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য এগুলো অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। তার মানে এই কয়েকটা টপিকস না পড়ে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া মানে নিষেধ এক প্রকার, মানে বসাই যাবে না। তোমার এই টপিকস গুলো পড়ে তারপরে সেখানে যাইতে হবে, যদি তোমার ইচ্ছা থাকে চান্স পাওয়ার। আর তোমার যদি মনে হয় যে না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো অনেক সুন্দর ভাই, একটু ঘুরে আসি, পাহাড় আছে, দেখতে ভালো লাগবে, তাহলে তুমি ঘুরতে আসতে পারো, কোনো সমস্যা নাই। আর চাইলে তুমি আমারও নক দিতে পারো, আমি নিয়ে নিজ দায়িত্বে ঘোরাবো তোমাকে। আচ্ছা, তারপরে দেখো এখানে আমাদের তিনটে ব্যাচ সম্পর্কে বলা রয়েছে। আমাদের তিনটা ব্যাচ আমরা সারাদিনই বলতেছি, Dhaka university foundation 1, second year foundation, এই দুইটা 2025 সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত চলবে। তো আমাদের মেইন যে বিষয়টা সেটা অ্যাকচুয়ালি কি, আমাদের মেইন যে বিষয়টা সেটা হইলো আমরা কিন্তু গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নেব। এই যে আমাদের গুগল মিট প্রিমিয়াম, আচ্ছা এই যে গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নেবো, যেখানে ক্লাস চলাকালীন সময় তুমি আনমিউট করে কিন্তু কোশ্চেন করতে পারবা, ডিরেক্ট আনমিউট করে তুমি ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবা। আরেকটা ব্যাচ রয়েছে এখানে BUP FASS FSSS foundation 1, এটা জাস্ট বিইউপির জন্য, আর এই দুইটা একেবারে 2025 সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত চলতে থাকবে। এটা ফার্স্ট টাইমারদের জন্য, এটা সেকেন্ড টাইমারদের জন্য। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো দেখো তোমার সিটটা কনফার্ম করার জন্য কি করতে হবে, এই যে বিকাশ নগদ রকেটে এই যে ক্যাশ ইন বা সেন্ড মানি করতে পারো এই নাম্বারে। আর যদি তোমার মনে হয় যে না আমি ভাইয়া আপনাদের ব্যাচ সম্পর্কে আরো ডিটেলস জানতে চাই, তাহলে জাস্ট কি করবে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দেবে যে ভাইয়া আপনাদের ব্যাচ সম্পর্কে যদি একটু জানাতেন, আপনাদের মেন্টর সম্পর্কে জানাতেন, তাহলে আমরা ডিটেলস এখানে জানাই দেবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে আমি যদি আমাদের মেন্টর প্যানেল সম্পর্কে একটু বলি, আমাদের মেন্টর প্যানেলের সুবিধাটা কি, আমাদের ব্যাচে অ্যাড হওয়ার মাধ্যমে তুমি দিনরাত 24 ঘন্টা তাদের কাছ থেকে ফ্রি অ্যাক্সেস পাবা। ভর্তি হওয়ার পর তোমাকে কি করা হবে, একটা welcome message দেওয়া হবে যে ভাই আমি ইউনিভার্সিটি থেকে, আমাকে এই কোশ্চেন করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর তুমি এই যে আপু ভাইয়া যারা রয়েছে এখানে 5 জন, তাদেরকে তোমার কনফিউশন কোশ্চেন যেগুলো রয়েছে সেগুলো তাদেরকে দিবা। এবং তুমি যদি মনে করো যে আমার মোটিভেশন লস হয়ে যাচ্ছে, আমার কিছু মোটিভেশন দরকার, সেগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারো যে ভাইয়া কিভাবে পড়াশোনা করবো, কি করবো না করবো, এগুলো সব নিয়ে কিন্তু আলোচনা করা হবে তোমাদের সাথে, কোনো প্রবলেম নাই। তো দেখো এখানে আবির রয়েছে, পৃথা আপু রয়েছে, দিনা আপু রয়েছে, তাসনিম আপু রয়েছে, আমি রয়েছি। আমাদের সবসময় তোমরা নক দিতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপরে যদি আমি বাংলা, আমি বললাম যে টপিকস কি কি পড়তে হবে, এখন যদি একটু বইটা দেখাই তাহলে আরো ভালোভাবে বিষয়টা তোমরা বুঝতে পারবা। প্রথমত এটিএম যে একটা নাম মুখস্থ, এখান থেকে আমাদের মেমোরাইজিং যে আইটেমগুলো রয়েছে, মেমোরাইজিং আইটেমগুলো এখান থেকে পড়তে হবে। বইটা এখন হয়তো বা চেঞ্জ করছে, এটা আগের ছবি। তারপর প্রফেসর কোশ্চেন ব্যাংক যেটা, সেটা আমাদের পড়তে হবে, কারণ প্রফেসর কোশ্চেন ব্যাংক থেকে অনেক প্রশ্ন কমন আসে। এটা জাস্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য না, প্রফেসর কোশ্চেন ব্যাংক বা বিসিএস কোশ্চেন যেটা রয়েছে আমাদের 10 থেকে 46তম, এটা কিন্তু সব ইউনিভার্সিটির জন্যই প্রয়োজন। এখানে আবার সব পড়তে হবে না তোমার, কিন্তু বাংলা ইংরেজি জিকেটা একটু ভালোভাবে পড়বা। তুমি যদি ম্যাথের প্রিপারেশন নাও আর কি, ম্যাথ রিলেটেড ইউনিটে পরীক্ষা দিতে চাও তাহলে ম্যাথও করতে পারো, আইকিউ আছে ওখানে। তারপর পানকৌড়ি কোশ্চেন ব্যাংক যেটা, এখান থেকে বলা হচ্ছে যে 50%-এর মতো কমন চলে আসে। 50-র দিকে আমরা তাকাবো না, আমরা কি করবো, পানকৌড়ি কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে বি প্লাস ডি ইউনিট, এই দুইটাই ভালোভাবে আমরা কমপ্লিট করে নিব। জাস্ট বিতে পড়বো দেখে শুধু বি ইউনিটের এমন করলে কিন্তু হবে না, বি প্লাস ডি দুইটারই ভালোভাবে পড়তে হবে। তারপরে অভিযাত্রী যে বইটা রয়েছে, আমি তোমাদেরকে যে ইয়েগুলো দেখালাম যে এখান থেকে গুরুত্বপূর্ণ লাইনগুলো পড়বা, এই লাইন পড়ার পর তুমি কি করবা, এখানে এসে তুমি প্র্যাকটিস করবা, এখানে এসে প্র্যাকটিস করবা অভিযাত্রী। আশা করি বিষয়টা বুঝতে পারছো। অভিযাত্রী এটিএম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি প্লাস ডি ইউনিট যে কোশ্চেন ব্যাংক সেইটা, বিসিএস কোশ্চেন ব্যাংক। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, তারপরে যদি আমি নেক্সট দেখাই, নেক্সট আমাদের আবার ওই 10টা ফ্রি ক্লাসের কথা চলে আসছে। 10টা ফ্রি ক্লাস কাদের জন্য? চ্যানেল আজকে যারা নতুন সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে জাস্ট নক দেবা, তাহলে তোমাদেরকে এই 10টা ক্লাস দিয়ে দেওয়া হবে। এই ক্লাসগুলো করার মাধ্যমে ইংরেজির যে ভিত সেটা তোমার অনেক সুন্দর করে গড়ে উঠবে, কোনো সমস্যা নেই। এখানে একেবারে বেসিক ক্লাসগুলো দেওয়া আছে, পার্টস অফ স্পিচ, তারপর নাউন, তারপর noun, pronoun, verb, sentence, tense, তারপরে voice change, simple, complex, compound, narration, degree, সবগুলো কিন্তু দেওয়া আছে। অনেক সুন্দর করে ক্লাস নেওয়া হয়েছে এগুলো। আর আমাদের বর্তমানে 3টা ব্যাচ চলমান, ক্লাস শুরু হয়ে গেছে। সেটা হলো কি DU foundation 1, second timer foundation 2, second timer foundation 1, ওটা আলাদা। তারপরে BUP FASS FSSS foundation 1। যারা জাস্ট বিইউপির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ তোমরা এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আর তোমরা যারা ফার্স্ট টাইমার রয়েছো তারা কি করবা, DU ফাউন্ডেশন 1 যেটা রয়েছে সেখানে ভর্তি হয়ে যাবা। সেকেন্ড টাইমার যারা আছো তারা এখানে ভর্তি হয়ে যাবা। এই দুইটা কোর্সে কিন্তু একেবারে শেষ অ্যাডমিশন পর্যন্ত চলতে থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর আমাদের অন্যতম ব্যাপারটা কি, আমাদের অন্যতম ব্যাপার হলো আমরা গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাসটা, যেখানে তুমি ডিরেক্ট আনমিউট করে কোশ্চেন করতে পারবা। তো তোমার সিটটা কনফার্ম করার জন্য বিকাশ নগদ রকেটে এই নাম্বারে ক্যাশ বা সেন্ড মানি করে নক দাও, তাহলে তোমাকে ব্যাচে অ্যাড করে নেওয়া হবে। আরো ডিটেলস জানার জন্য ওইটাই নাম্বার। তো আমাদের কাছে কিসের জন্য ভর্তি হবে, আমাদের সাকসেস লিস্টটা দেখো, ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো রয়েছে আমাদের 304 প্লাস স্টুডেন্ট চান্স পেয়েছে গত বছর। এই বছর ইনশাল্লাহ আমরা 1000-এ পৌঁছাবো। সো দ্রুত ভর্তি হয়ে যাও তোমরা। এই যে আমাদের ফ্রি ব্যাচ যেটা রয়েছে, ফ্রি ব্যাচে ভর্তি হয়ে যাওয়ার মাধ্যমে তুমি নিয়মিত আমাদের যে লাইভ ক্লাস হচ্ছে, আমাদের আবির মাহমুদ পেজে কিন্তু লাইভ ক্লাস হচ্ছে এমসিকিউ প্র্যাকটিসের উপর, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এটা তুমি ওখান থেকে করতে পারবা, ডিরেক্ট লিঙ্ক দেওয়া হয় ওখানে। তারপরে আরো বিভিন্ন ধরনের সাজেশনমূলক যে ভিডিও সেটাও লিঙ্ক দেওয়া হয় এই গ্রুপে, এখান থেকে তুমি করে নিতে পারবা। এটা আমাদের লোগো We Learn Admission Care।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কিন্তু ভিডিও পেয়ে যাবে এখান থেকে। আর প্রত্যেকটা ইউনিভার্সিটির আগে যে আমরা সাম্প্রতিক ক্লাসগুলো নেবো সেগুলোর ভিডিও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। মেইনলি আজকে আমরা বাংলা কোন কোন টপিকস থেকে প্রশ্ন করা হয় এটা নিয়ে অ্যাকচুয়ালি আমরা আলোচনা করলাম। তো মেইনলি এই পর্যন্ত আমাদের আলোচনা ছিল। আমি বারবার বলতেছিলাম, আবারও বলতেছি, এই টপিকসগুলো ভালোভাবে শেষ করে তুমি কিন্তু ভর্তি পরীক্ষা দিতে আসিও আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো এই পর্যন্ত আজকের আলোচনা ছিল। আমি তোমাদের সাথে ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।